বাড়িতে ছোট বাচ্চা থাকলে সকালে ঘুম থেকে ওঠার পরে তাকে কী ব্রেকফাস্ট দেব, কী ব্রেকফাস্ট বানিয়ে দিলে তার পক্ষে সেটা স্বাস্থ্যকর হবে, পেট ভরবে, টেস্টি হবে, এটা ভাবতে ভাবতে আমাদের মতো অনেক মায়েদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। তাই সেই সব মায়েদের কথা ভেবে আর সেই সব ছোট ছোট বাচ্চাদের কথা ভেবে আমি এই সহজ ব্রেকফাস্টের রেসিপিটা শেয়ার করলাম। যদিও এটা বাচ্চাদের কথা ভেবেই করা, কিন্তু এটা বাচ্চা থেকে বয়স্ক সব মানুষই খেতে পারেন এবং এতে আমি কোনো রকম লবণ এবং আলাদা করে কোনো চিনি অ্যাড করি না। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি আমি। আমার বাড়িতে যেগুলো ছিল সেগুলোই নিয়েছি, কিশমিশ, আমন্ড আর খেজুর। খেজুরটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে খেজুরটা নরম হয়ে যায়। আর নিয়েছি অর্ধেক কাঁঠালি কলা, আর নিয়েছি শুকনো খোলায় ভাজা ওটসের পাউডার। এবারে প্রত্যেকটা উপাদানকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যেরকম কিশমিশ, কাঁঠালি কলা, খেজুর, এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমন্ডটা জলে ভেজাতে আমার মনে ছিল না, তাই আমন্ডটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি যাতে এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এবার যে বাটিতে করব সেই বাটিতে সব উপকরণগুলো নিয়ে তাতে পরিমাণ মতো ড্রাই রোস্ট করা ওটসের পাউডার এক চামচ নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। ওটসের পাউডারটা অবশ্যই ঠান্ডা জলে গুলবেন, কারণ গরম জলে গুললে ওটসের পাউডারের মধ্যে ডেলা হয়ে যায় এবং সেটা ঠিকঠাক ভালোভাবে গুলতে চায় না। এবার সমগ্র উপকরণগুলো ভালোভাবে গুলে নেওয়ার পরে এবার আমি বাটিটা গ্যাসে বসিয়ে একটু গরম হয়ে যাওয়ার পর ওতে দুধ অ্যাড করেছি। যারা ছোট বাচ্চা, যারা ফর্মুলা খায় তাদের ক্ষেত্রে ফর্মুলা অ্যাড করতে পারেন, আবার যারা গরুর দুধ খায় তাদের গরুর দুধও অ্যাড করতে পারে। এবার দুধটা অ্যাড করার পরে বেশ কিছুক্ষণ আঁচে জাল দেওয়ার পরে একটু ঘন হয়ে যাওয়ার পর আমি ওটা নামিয়ে নিয়েছি এবং নামানোর পরে একটা স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, যাতে অনেক সময় কি হয় ওটসের হয়তো দলা পাকিয়ে থাকে বা বাদামের কিছু খোসা থেকে থাকে বা খেজুরের খোসাগুলো একটু ডেলা ডেলা হয়ে থাকে, তো স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিলে জিনিসটা পুরো স্মুথ হয়ে যায়, বাচ্চাদের পক্ষে খেতে খুবই সুবিধা হয়। এবার যে বাচ্চা যতটা পাতলা খায় সেই মতো পাতলা করে নিয়ে বাটিতে ঢেলে দিলেই ব্যাস রেডি এই সহজ ব্রেকফাস্ট।